আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ বিস্তারিত প্রথমে আমাদের হাতে থাকা সর্বশেষ থেকে সবথেকে আপডেট সংবাদ দেশরক্ষায় ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী চিফ প্রসিকিউটর দেশরক্ষায় সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছিল বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আজ ট্রাইব্যুনাল প্রাঙ্গনের প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক উপস্থাপন সঙ্গে তিনি এই মন্তব্য করেন তাজুল ইসলাম বলেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছে যাদের সব সময় দেশের জনগণ খুবই ভালোবাসে তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয় রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন গত বছরে তিনে অগস্ট যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে সেনাবাহিনী তখন ছাত্র জনতার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিল এরপর জানাব শিক্ষকদের লং মার্চ টু যমুনা স্থগিত নতুন কর্মসূচি ঘোষণা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবি আদায় মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছে আন্দোলনরত শিক্ষকরা তার পরিবর্তে আগামী চব্বিশ ঘন্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দেন তারা এদিকে জুলাই আন্দোলনে কেউ মাস্টারমাইন্ড ছিল না বললেন আসিফ মাহমুদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চলমান মানবতা বিরোধী অপরাধের মামলায় জেরার সময় অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব হয়ে দাবি করেন চব্বিশের জুলাই আন্দোলনে প্রধান কুশলী বা মাস্টারমাইন্ড হিসেবে কেউ ছিল না জানব মক্তবে আরবি পড়তে গিয়ে ছয় বছরের শিশু ধর্ষণের শিকার ইমামের হাতে ভৈরবে মসজিদের মক্তবে আরবি পড়তে গিয়ে ধর্ষণের শিকার ছয় বছরের শিশু আজ শহরের ভৈরবপুর উত্তরপাড়া চানমিয়া সরকার বাড়ি বাইতুল আমান জামে মসজিদে এই ঘটনা ঘটে স্থানীয় বায়তুল আমান জামে মসজিদে অভিযুক্ত মোয়াজিন আব্দুল কুজুজ চাকরির সুবাদে মসজিদের পাশে একটি বাসা নিয়ে সপরিবারে থাকতেন ধর্ষণ এর ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই তিনি পলাতক রয়েছেন এবং সর্বশেষ জানাব ফ্ল্যাট থেকে নারী এনজিও কর্মীর ঝুলন্ত মর্ধে উদ্ধার হোমনা উপজেলা রামকৃষ্ণপুর বাজার একটি ফ্ল্যাটে বাসা থেকে মাহমুদা আক্তার উনতিরিশ নামের এক নারী এনজিও কর্মীর ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ আজ মাহমুদা আক্তার কুমিল্লার দেবীদার উপজেলার বাকসার গ্রামের রবিউল আলের স্ত্রী এবং পদক্ষেপ এনজিও রামকৃষ্ণপুর শাখার ফিল্ড অফিসার তার স্বামী প্রবাসে থাকেন সে অফিসের তলায় ভাড়া নিয়ে বসবাস করে করতেন এনজিও অফিস কাম বাসায় এই নারী কর্মীর লাশ ফ্যানের সাথে ঝুলছিল প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত We'll <laughs> দেশরক্ষায় ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী বলেন চিফ প্রসিকিউটর দেশরক্ষায় সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছিল বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আজ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনার মামলায় যুক্তিতর্ক উপস্থাপন প্রসঙ্গে তিনি এই মন্তব্য করেছেন মোহাম্মদ তাজুল ইসলাম বলেন আমাদের দেশপ্রেমিক বাহিনী রয়েছে সেনাবাহিনী যাদের সবসময় ভালোবাসেতে সেরে জনগণ তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয় রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন গত বছরে তিনি অগর যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে সেনাবাহিনী তখন ছাত্র জনতার মাঝখানে ঢাল হয়ে বলেন মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল মাঝখানে সেনাবাহিনী দাঁড়িয়ে উল্টো পুলিশ বাহিনীর উপর ফাঁকা গুলি বর্ষণ করে তাদের ডিসপাস অর্থাৎ ছত্র ভঙ্গ করেছিল বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়তো কোনো কোনো ঘটনা ঘটেছে কিন্তু প্রকৃতপক্ষে সেনাবাহিনী হিসেবে তারা বিরাট ভূমিকা পালন করেছে এসব কথা আমরা আদালতে তুলে ধরেছি সব মিলে এই বাহিনী ছাড়া বাকি সব রাষ্ট্রচন্ত্রকেই অপরাধ সংগঠনে ব্যবহার করেছিল শেখ হাসিনা সুতরাং এটা সুস্পষ্টভাবে মানবতাবিরোধী অপরাধ এর চরম দণ্ড নিশ্চিতের মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশে যেন এই ধরনের কোন হত্যাকাণ্ডের সুযোগ তৈরি না হয় সেজন্য আমরা কাজ করছি বলে জানান চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি শেখ হাসিনার বিচার করতে বদ্ধপরিকর শিক্ষকদের লং মার্চ টু যমুনা স্থগিত নতুন কর্মসূচি ঘোষণা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া তিন দফা দাবিতে লং মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করেছে পরিবর্তে আগামী শিক্ষকরা তার চব্বিশ ঘন্টা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পর আমরণ অনশনের ঘোষণা দিয়েছেন তারা বৃহস্পতিবার ষোলোই অক্টোবর বিকাল সাড়ে পাঁচটায় শহীদ মিনারে এই ঘোষণা দেন শিক্ষকরা এর আগে দুপুরে বিকেলে প্রধান উপদেষ্টার বাস ভবন যমুনার অভিমুখে মাস টু যমুনা কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষকদের সেই কর্মসূচি স্থগিত করে যতদিন সরকার দাবি না মানবে ততদিন সব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন তারা দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে বসছিলেন শিক্ষকদের ষোলো সদস্যের প্রতিনিধিদল শিক্ষকদের অভিযোগ বৈঠকে শিক্ষা উপদেষ্টা পোহসনমূলক আচরণ করছেন বৈঠক শেষে বেসরকারি শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলার হোসেন আজিজি বলেন যে রাষ্ট্র কর্মচারী ডাল ভাতের ব্যবস্থা করতে পারে না রাষ্ট্রের উচিত শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে সবাইকে ছুটি দেওয়া তিনি আরো বলেন শিক্ষা ব্যবস্থা বন্ধ করে ছুটি দেওয়া হোক আমরা সিএনজি চালিয়ে রিকশা চালিয়ে কৃষিকাজ করে আমাদের বাচ্চাদের নিয়ে জীবনযাপন করব। কিন্তু এখন যে পঁচিশ সপ্তাহে দুই দিন সময় পায় শিক্ষকরা এ সময় চাইলে তারা অটোরিকশা চালিয়ে কিংবা কৃষিকাজ করে বাড়তি উপার্জন করতে পারে কিন্তু শিক্ষকরা এক্ষেত্রে কোনো বিষয়ে কথা বলছেন না জুলাই আন্দোলনে কেউ মাস্টার মাইন্ড ছিল না বললেন আসিফ মাহমুদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চলমান বিরোধী অপরাধের মামলায় জেরার সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভয়া দাবি করেছেন চব্বিশে জুলাই আন্দোলনের প্রধান কুশীলব বা মাস্টার মাইন্ড হিসেবে কেউ ছিল না বৃহস্পতিবার ১৬ অক্টোবর জুলাই অগস্ট আন্দোলনের রাজধানী সানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় জেরার সময় এমন দাবি করেন আসিফ মাহমুদ প্রথমেই তাকে জেরা করেন থানার সাবেক ওসি অপারেশন মোহাম্মদ আরশাদ হোসেন আইনজীবী সাদ্দাম হোসেন অবি জেরার একপজে আসিফকে তিনি প্রশ্ন করেন তাদের আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড ছিল কিনা জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বলেন গত বছর পাঁচই জুন কোঠাপোথা পুনর্বহালের রায়ের পর আমরা আটান্ন জন সমানক সহ সমানক মিলে মিলে বিরোধী ছাত্র আন্দোলনের বেড়ানে আন্দোলন শুরু করি এতে কোনো রাজনৈতিক দলের ইন্ধন ছিল না আন্দোলনের প্রধানও কেউ ছিল না সমান্যকদের সবার মর্যাদা সমান ছিল বলে জানান তিনি যোগাযোগ মাধ্যমে কি ছিল আইনজীবীর এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেন যোগাযোগের মাধ্যম হিসেবে আমরা ফেসবুক হোয়াটসঅ্যাপ ব্যবহার করেছি ফেসবুক হোয়াটসঅ্যাপ ব্যবহার করে আমরা আমাদের কাজকর্ম করেছি বলে জানান তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই উপদেষ্টা আরো জানিয়েছেন শেখ হাসিনা যে স্বৈরাচারী শিক্ষার্থীদের হত্যা করেছে সেখান থেকে মানুষের জন্ম নেয় এবং এক পর্যায়ে তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয় এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেন দেশের মানুষ সেদিন ক্ষোভে ফুসে উঠে কারণ অসংখ্য মানুষকে শেখ হাসিনা বিচার বহির্ভূত গুমখুন করে হত্যা করেছে এই হত্যাকাণ্ড দেখে মূলত দেশের মানুষ আর ঘরে থাকতে পারেনি তারা সেদিন রাস্তায় নেমে আসে এর ফলে সেদিন হাসিনার পতন হয়ে গিয়েছিল মক্তবে আরবি পড়তে গিয়ে বছরের শিশু ধর্ষণের শিকার ভৈরবে মসজিদে মক্তবে আরবি পড়তে গিয়ে ধর্ষণের শিকার হয়েছে এক শিশু আজ শহরের ভৈরবপুর উত্তরপাড়া চানমিয়া সরকারের বাড়ি বাইতুল আমান জামে মসজিদে এই ঘটনা ঘটে তবে ঘটনাটি প্রকাশ পায় বুধবার স্থানীয় বাইতুল আমান জামে মসজিদের অভিযুক্ত মোয়াজিন আব্দুল কুদ্দুস চাকরির সুবাদে মসজিদের পাশে একটি বাসা নিয়ে সপরিবারে থাকেন ধর্ষণের ঘটনায় প্রকাশের পর থেকে সপরিবারে পলাতক রয়েছে ওই মুয়াজ্জিন কুদ্দুস। স্বজনদের সূত্র থেকে জানা গেছে ভুক্তভোগী শিশুর বাবা পরিবার নিয়ে শহরের একটি বাড়িতে ভাড়া বাসায় থাকেন। প্রতিদিনের মতো বুধবার সকালে শিশুটির মা মসজিদে মক্তবে আরবি পড়তে যেতে বলেন কিন্তু ভুক্তভোগী শিশু মক্তবে যেতে অন আগ্রহ প্রকাশ করে পরবর্তীতে তার মা মক্তবে যেতে জোরালো করলে শিশুটি নিজে মরে যাবে বলে তার মাকে বলেন। এরপরই তার মা বুঝতে পারে তার সঙ্গে কিছু একটা হয়েছে পরবর্তী ভুক্তভোগীর শিশু তার মাকে বলে মক্তবের মজিন প্রতিদিনই তাকে শারীরিক নির্যাতন করে শিশুটিকে ধর্ষণ করে বুধবার রাতে শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা দেয়া হয় তার অবস্থা অবনতি হয় উন্নত চিকিৎসার জন্য কিশোরগঞ্জ সদর হাসপাতালে রেফার করা হয়েছে সেখানকার চিকিৎসকরা বর্তমানে কিশোরগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে শিশুটি এই ঘটনার পরপরই অভিযুক্ত ইমাম এলাকা থেকে পালিয়ে গেছে